আপনি কি জানেন মিশরের এক রহস্যময় ধন লুকিয়ে আছে, যার খোঁজে আজও অনেক মানুষ খুঁজে চলেছে? আজকে আপনাদের শোনাব সেই হারানো গুপ্তধনের গল্প, যা লুকিয়ে আছে এক প্রাচীন ফেরাউনের বানানো শহরের নিচে। প্রায় সাড়ে তিন হাজার বছর আগে মিশরের এক ফেরাউন ছিলেন, যিনি খুবই বিতর্কিত ব্যক্তিত্ব। ফেরাউন ছিলেন এমন একজন শাসক যে আল্লাহর অস্তিত্বের ওপর বিশ্বাস করতেন না। তিনি নিজেকে একমাত্র শক্তিমান হিসেবে দাবি করেছিলেন এবং নিজেকে ঈশ্বরের সমান ভাবতেন। তার শাসনামলে মিশরের জনগণ বহু দেবতার পূজা করলেও ফেরাউন নিজে আল্লাহ বা অন্য কোনো সত্তাকে পূজা করতেন না। ফেরাউন তার রাজত্বে সূর্যদেব আতেন এর পূজা শুরু করেছিলেন এবং তার প্রতি এক ধরনের আস্থাশীলতা গড়ে তুলেছিলেন। এ কারণে মিশরের প্রচলিত ধর্মীয় রীতিনীতি থেকে বের হয়ে ফেরাউন নতুন ধর্মের ধর্ম বিশ্বাস প্রচলন করতে চেয়েছিলেন। তবে এই পরিবর্তন মিশরের অনেক পুরোহিতের কাছে একেবারে অগ্রহণযোগ্য ছিল। শত্রুদের ভয়ে ফেরাউন তার বিশাল ধন সম্পদ একটি নতুন শহরের নিচে লুকিয়ে ফেলেন। এই শহরের নাম ছিল আমারনা। আমারনা নামটি এসেছে মিশরের একটি গোত্র বেনি আমারনার নাম থেকে। এটি মূলত সেই এলাকার নাম ছিল যেখানে ফেরাউন তার নতুন শহরে গড়ে তুলেছিলেন। এ শহরটি ছিল তার ধর্মীয় বিশ্বাসের নতুন দৃষ্টিভঙ্গির প্রতীক। ফেরাউন তার মৃত্যুর পর মিশরের ধর্ম ও রাজনীতি আবার পুরনো পথে ফিরে যায়। তার গুপ্তধন এবং শহরের সমস্ত চিহ্ন হারিয়ে যায় ইতিহাসের গহ্বরে। উনিশশো বারো সালে এক ফেরাউনের স্ত্রীর মূর্তি আবিষ্কার করেন আমারনার এলাকার মধ্যে। তখন থেকেই ধারণা করা হয় শহরটির নিচে এখনও অনেক মূল্যবান ধন সম্পদ লুকিয়ে আছে। আজও গবেষণা করা এবং ধন অনুসন্ধানকারীরা সেই গুপ্তধন খুঁজেই চলেছেন। কিছু সোনা ও মূল্যবান পাথর পাওয়া গেলেও মূলধন এখনও অধরা। এই হারানো গুপ্তধন কি কোনোদিন খুঁজে পাওয়া যাবে, নাকি মিশরের বালির নিচে চিরকাল চাপা পড়ে থাকবে ইতিহাসের এক রহস্য? আপনার কি মনে হয়? নিচে কমেন্ট করে জানান।